Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। এখন আর তোমাদের কি কাজ দেখাবো বলো, এখন তো আমাদের এই সব কাজই চলছে। এই যে গ্যাসটাকে দাদা পরিষ্কার করছে ভালো করে, এখন তৃষা মুছে ওপর ওপর, হ্যাঁ, আর ওপর ওপরও মুছে যায়, কিন্তু ভেতরের এই যে এই জায়গাগুলোকে খুব একটা পরিষ্কার টরিষ্কার করে না, যার জন্যে কী হচ্ছে খুব নোংরা হয়ে গেছিলো।
গ্যাসটা সার্ভিসিংয়েও যাবে।
তা দাদা আস্তে আস্তে পরিষ্কার করছে, করে তারপরে সার্ভিসিংয়ে মানে নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে আর কি। কবে নিয়ে যাবে কে জানে। আর এই এখন সব এই সবই কাজ আমাদের। আর পরিষ্কার পরিচ্ছন্ন মানে যেগুলো আমরা নিয়ে যাব, আর যেগুলো নিয়ে যাব না সেইগুলো তো ছেড়ে দাও, লোককেও দিয়ে দিচ্ছি। অনেক অনেক ধরে ধরে বাক্স বাক্স জিনিস লোককে দিয়ে দিচ্ছি, কিছু তো করার নেই বলো। তিনতলা বাড়ির জিনিস তো আর একতলায় আঁটে না, একতলা না তিনতলা বাড়ির জিনিস তো আর থ্রি রুমস ফ্ল্যাটে ধরে না, ফ্ল্যাটের মানেই সব ছোটো ছোটো। আর সবথেকে বড় কথা, আমিও বাড়ি ক্লিয়ার করতে চাইছি, কারণ আমার পক্ষে আর এত খাটা সম্ভব হচ্ছে না। তা সেই জন্যেই এই সব পরিস্থিতি এখন আমাদের মধ্যে চলছে। তারই মধ্যে তৃষা কিন্তু কাজ করে দিয়ে চলে গেছে। রান্নাবান্না কী হয়েছে আমি খেতে বসে তোমাদের সামনে আসবো। এখন আমি খুব খারাপ অবস্থায় আছি, ঝ্যাঁটা ন্যাতা নিয়ে দৌড়োদৌড়ি করছি, মানে যতটা পরিষ্কার করে নেওয়া যায় আর কি। তা একদম খেতে বসে আমি আসবো, তোমাদের দেখিয়ে দেবো যে কী রান্নাবান্না আমাদের হলো। আরে বলো দাদা।
আর কি, মোটামুটি এখন নানা রকম মিসেলেনিয়াস অ্যাক্টিভিটি আমাদের চলছে। এখন আমি এগুলোকে পরিষ্কার করছি, কারণ তৃষা ওপর ওপর মুছে দিয়ে যায়, ভেতরে যে ঘ্যাঁট আছে সেটা এখন বুঝলাম। তো সেগুলো ওকে দোষ দিয়ে লাভ নেই, কারণ ও তো দৌড়চ্ছে আরও 5 জায়গায় কাজ করবে বলে। এইগুলো করার পরে সব ধুলো টুলো পরিষ্কার করে আমি হারপিক দিয়ে সেটাকে পরিষ্কার করব তুলো দিয়ে। তাতে কী হবে, অনেক জেল্লা ফিরবে এবং কালো ছোপগুলো উঠে যাবে। এটা তোমরাও জানো, এটা খুব সহজ টোটকা। মানে নর্মালি এই ফেসবুক বা এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় এসব রিমেডি তোমরা মাঝে মাঝেই পাবে, একটু লেবু দেবেন, একটু ভিনিগার দেবেন, এসব বলে না। তো যাই হোক, আমরা সেরকম কিছু একটা চেষ্টা করছি, যতটা পরিষ্কার করা যায়। আর দেখো, সার্ভিসিংয়ের দোকানে দেবো ডেফিনেটলি, কিন্তু সার্ভিসিংয়ের দোকান বলবে দাদা কি করেছেন, এরম এ তো পটি করে রেখে দিয়েছেন, আমরা করবো কি করে? তাদের এই কথা শোনার আগে নিজে একটু খেটে নিচ্ছি। দেখো এখনও জোশ আছে, শরীরের জোশ আছে, সেইটাকে কাজে লাগাচ্ছি। কারণ বসে থাকলেই না কুঁড়েমি পেয়ে বসবে, আস্তে আস্তে বার্ধক্য হবে, হাঁটতে ইচ্ছে করবে না, চলতে ইচ্ছে হবে না, মনে হবে কেউ যদি জলটা গড়িয়ে দেয় ভালো হয়, ইচ্ছে করবে।
আর সবসময় বসে থাকতে ইচ্ছে হবে।
সুতরাং তার থেকে নিজের শরীরটাকে খাটালে কি হয়, শরীরটা একদম অ্যাবসলিউটলি তোমার মানে ইচ্ছে অনুযায়ী চলবে। এটা আমার ব্যক্তিগত ধারণা, আমার বাবাকেও দেখেছি, বসে থাকবে না, যদি কিচ্ছু কাজ না থাকে মাথায় ছাতা দিয়ে আর বাগানে গিয়ে যে গাছের পেছন কোপাতে আরম্ভ করে দেবে। ও বসে থাকা একদম পোষায় না। আমারও তাই, একদম বসে থাকা পোষায় না, কিছু না কিছু একটা কাজ খুঁজে নিই। তো আজকে একটু দেরিতে শুরু করলাম, কারণ সকাল থেকে করতে হবে, করছি, এই আরাম ভাব আছে আমাদের।
আর তারপরে ব্যাপারটা কি বলতো, এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আজকে উঠতেও একটু দেরি হয়ে গেছে। দাদা আবার গাছের ফুল তোলে, বৃষ্টিতে ভিজে তো একাকার হবে, পুজো করতেও দেরি হয়ে গেছে, সব মিলিয়ে মানে একদম সকালবেলাটা ওই উঠছি, উঠবো, করছি, করবো, এই করে আমাদের দেরি হয়েছে। তা এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 11:20। তা এই আমরা ভিডিওটা আরম্ভ করে দিলাম। আর এখন তো তোমরা এই পরিষ্কার পরিচ্ছন্ন এই সবই দেখবে, পোঁটলা পুঁটলি বাঁধা বুঁদি। তবে হ্যাঁ, কী রান্না ফান্না হয়েছে সেটা আমার বন্ধুরা দেখতে খুব পছন্দ করে।
আমরা খেতে যখন বসবো তখন দেখিয়ে দেবো।
একদম আসবো, একদম। টাটা। বন্ধুরা, তোমাদের কথা দিয়েছিলাম যে খেয়ে নেব না, আজকে কি খাবার দাবার হয়েছে সেটা দেখাবো। আর এমন পরিস্থিতি যাচ্ছে না, তো বুঝতেই পারছো, এতদিনের একটা সংসার, আমি বলি 41 বছর, কিন্তু আমার শাশুড়িরও তো সংসার এটাই, তারও তো জিনিসপত্র প্রচুর ছিল। এবার ধরো 60 বছর 80 বছরের সংসারে মানে জিনিসপত্র নিয়ে আমি তো ধরছি আর লোককে দিয়ে দিচ্ছি, মানে আমার আর কোনো জিনিসের দরকার নেই এরকম মনে হচ্ছে। আর দাদা শুধু আছে, এটা কিনবো ওটা কিনবো সেটা কিনবো, আমি বলছি আর কিনো না, মানে আর ওখানে আর জড়ো করো না চারটি কিনে। এখন বয়স হচ্ছে, এখন যত মানে পরিষ্কার পরিচ্ছন্ন ফ্রি থাকবে ততই ভালো। আর ইন্টেরিয়ারটা তো করাচ্ছি মনের মতো করে, তা সেটাই হবে। আবার কি এত জিনিস আর কেনার দরকারও নেই। আর যেগুলো নিজের ভীষণ পছন্দের জিনিস একমাত্র সেইগুলোই রাখছি। এছাড়া আমি তো মানে সব হাতে মুঠোয় করে ধরছি, একে ওকে তাকে, ফুল টুল ফুলদানি ফুলদানি অনেক বেরিয়ে গেছে। আর যেগুলো আছে সেইগুলো জাস্ট আমার নিয়ে যাওয়ার জন্যে দুটো চারটে।
হ্যাঁ, বেশি একদম করছি না। তা এখন হয়তো তোমরা ভিডিওগুলো এইরকমই দেখবে, আমি জানি। আমার অনেক বন্ধু বলেছে যে তুমি সপ্তাহে একটা ভিডিও দাও, এখন জানি এই পরিস্থিতি, তুমি সপ্তাহে দুটো ভিডিও দাও, তবে একদম ছেড়ে যেও না। আমার তো ভীষণ ভালোবাসার, আমি বলি না আমার ফ্যামিলিটা এইটুকুনি, কিন্তু এত ভালোবাসার মানুষ আমার ফ্যামিলিতে আছে যে তারা আমাদের একদম সুন্দর বুদ্ধি দেয় সব সময়। হ্যাঁ, তা সেই বুদ্ধি নিয়েই চলছি, তবুও এখন যতটা পারছি করছি, কিন্তু যত ধরো মুখের কাছে এসে যাবে, হ্যাঁ, তখন তো আর মানে জানি না কিভাবে তোমাদের ভিডিওটা দেব। যতদূর পসিবল আমি আর দাদা চেষ্টা করছি তোমাদের ভিডিওগুলো দিচ্ছে। ওই যারা আসছে, যারা প্যাক করছে, সব তোমাদের সেইগুলো দেখিয়েই ভিডিও দেবো যে বন্ধুরা এই নিয়ে যাচ্ছি, ওই করছি, তাই করছি। তারপরে তো ফ্ল্যাট থেকে ভালো ভিডিও আসবে, নিজেদেরও একটু গোছাতে হবে ফ্ল্যাটে। আর কি বলতো, কাউকে দিয়ে না গোছালে অর্ধেক জিনিস আমি বুঝতে পারবো না সে কোথায় গুছিয়ে টুছিয়ে দিয়ে গেছে। আর দাদা আছে, দাদা তো এগুলো পারেই, আমি একটু দাদাকে হেল্প করব। আমি তো এখন আর আগের মতো অত খাটতে পারি না, বলি না, একটু মানে উইকনেসটা খুব একটা যাচ্ছেও না। এই আবার বোধহয় এরই মধ্যে, এর মধ্যে না, ওই 25 তারিখ কি 22 তারিখ আবার আমাকে ডাক্তার দেখাবার আছে। ও মানে ওখানে যাওয়ার আগে আমি ডাক্তারটা দেখিয়ে যেতে চাই, নাহলে ওখানে গিয়েই আবার সঙ্গে সঙ্গে এখানে ডাক্তার দেখাতে আসার খুব চাপ হয়ে যাবে। তা এইখান থেকে দেখিয়েই দিতে চাই। তারপরে যারা বাড়ি কিনেছে তাদেরও তাড়া আছে, তারাও নানান রকম করবে বাড়ির মধ্যে, হ্যাঁ, তা তাদেরও ছেড়ে দিতে হবে। তা ওইটাই সঙ্গে থেকো, আর কি কি রান্না হয়েছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর চতুর্দিকে দেখো না বৃষ্টি হচ্ছে তো অন্ধকার পুরো একদম। এই দেখো এইখানে একটু বিউলির ডাল করেছিলাম, এটা ছিল পড়েছিল এটা ফ্রিজে। আমি তো বলি বিউলির ডাল খেতে খুব ভালোবাসি, দাদা খাক না খাক আমি খাবো। আর এখানে দেখো ওই ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা বল, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একটা বলকা বলকা তরকারি করে নিয়েছে। আমাদের কিন্তু পোস্ত বাটা দিয়ে হয়, দাদা এখন আর খেতে চায় না, বলে আমার আর ভাল লাগে না। আর তোমরা তো জানো আমরা এই পটলের দোলমা খেতে প্রচণ্ডই ভালোবাসি, আজকেও হয়েছে। আমি সব গুছিয়ে গাছিয়ে দিই, তৃষা শুধু পুরটা একটু করে দেয়। তারপরে এই দেখো না মাখালাম হাত ভর্তি, আমি মাখালাম দাদা মাখালো, মানে মাখালাম বলতে এর মধ্যে পুড়লাম আর কি। তা সে হলো, তিশাকে সেটাও করতে দিই না। তিশা আজকে বলছে কাকিমা আপনার মতো যদি লোক পাই তাহলে আমি রান্না করবো, নাহলে আমি ভয় পেয়ে যাচ্ছি রান্নার কথা শুনে, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি। আমার ননদ অনেক করে ওকে বললো, ভালো মাইনেও দেবে, হ্যাঁ, কিন্তু দেখো সবাই তো আর আমাদের মতো হবে না বলো না, সব জিনিস করে রাখবো, একটু আধটু ও করে চলে যাবে, তাদের করতে হবে। ও ভয় পেয়ে গিয়ে বলছে করবো না, অথচ ও অনেক মাইনেও দেবে। যাই হোক, আর এই দেখো এইটা হচ্ছে, আমি এটা বলি না আমি করে রাখি, এই মাছের কোরমা, ভেটকি মাছের কোরমা, এটা আমি আর হাত দেবো না, আমি তো মাছ খাই না। আর একদিন দাদা ইলিশ মাছ এনেছিল, এই দেখো মাছের মুড়ো আর তেলটা ফ্রিজে পড়েছিল, সেইটা আজকে তৃষা ভেজে দিয়ে গেছে। আর কিছু বাদ হলো? আমার তো জানো রুগীর খাওয়া, এই যে দুটো করে ডিম সেদ্ধ, এ তো রুগীর খাওয়ার, আমি তো মাছ ফাছ খাই না। তোমাদের একটু দেখিয়ে দিলাম। আজকে খুব খিদেও পেয়েছে সকালবেলা থেকে না, শুধু একটুখানি কি বলবো, একটু শশা খেয়েছি আর একটু টক দই খেয়েছি, আর কিছু খাইনি, খিদেও পেয়েছে। তাহলে আমরা খেয়ে নিই, আবার আসবো। হ্যাঁ চলো টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আবার ওপরে, এইটা আমার ওপরের রান্নাঘর। এইবার এই রান্নাঘরটা তো একদম মানে পড়ে থাকে, কারণ নিচেই আমি রান্না বান্না করি। আর এইখানে আমাদের নানান রকম স্টেশনারি জিনিসপত্র, নানান রকম যেগুলো উদ্বৃত্ত জিনিসপত্র সেইগুলো হ্যাঁ এইখানে সব থাকে জড়ো হয়ে, কিন্তু এইগুলো তো রেখে গেলে হবে না। এইবার দেখো এই যে তোমাদের দেখাই একটা জিনিস, ভালো লাগবে। আমি যতবারই পুরী যাই, এখন আর কিনি না জানো তো পুরীর এই বাসনগুলো, মানে এত এত পুরীর বাসন। এই দেখো ছোট্ট হাঁড়ি, আমাদের দুজনের, হ্যাঁ এই তো বন্ধুরা দেখলেই বুঝতে পারছে, ছোট্ট হাঁড়ি, এই দেখো ছোট্ট টিফিন কৌটো, আর একটাও নিচে আছে।
পুরী লেখা আছে ঢাকনার উপর।
আচ্ছা তারপরে হচ্ছে এইখানে দেখো কত জিনিস আছে। আজকে এইখানটা গোছাতে বসেছি, যদিও খিদে পেয়েছে খুব, নিচে যেতে হবে। এই যে দেখো সব পুরী, এই যে সব গামলি, আগে খুব কিনতাম, এখন আর অত কিনিও না কিছুই। দেখো এই যে দুটো, এটা কিন্তু দুটো, এই যে দেখবে দেখাই, এই যে দুখানা। এইগুলো কিন্তু ভীষণ শখের আমার, আমি এইগুলো নিয়ে যাব। এই যে দেখো সব পুরীর কত রকমের সব বাটি ঘটি, ব্যবহার করি না করি, এগুলো ভীষণ শখের। এই এত আদৌ খুব যে একটা মনে ছিল এত কিছু আছে তা নয়, এখন এই অবস্থায় নিয়ে বসেছি, রোজই একটু একটু দেখাচ্ছি। নিজেরা মানে গোছাতে তো হবে বলো না, আর 20 দিন 25 দিন বাকি, তার মধ্যে আমার হসপিটালে যেতে হবে, হসপিটালে চেক আপ আছে, সেই দিন আর কিছুই হবে না। তাই এইগুলো গোছাচ্ছি, তোমাদের একটুখানি শেয়ার করে দিলাম। চলো বন্ধুরা, ওপরের কাজকর্ম সব সেরে নিচে এলাম। আজকে আমরা টোফু খেয়েছি আর তার সঙ্গে টক দইয়ের একটা রায়তা করেছিলাম।
ফ্যান্টাস্টিক খেতে,
ওটা দাদার খুব ভালো লেগেছে। আর আজকে দেখাতে পারলাম না, ভেবেছিলাম যে দেখাবো, কিন্তু আমার ওই বন্ধু ফোন করেছিল, ও এই সময়টা একটু ফ্রি থাকে তো, ও একটুখানি গল্প টল্প করে। আর আমার খুব খিদে পেলে না এখন আর থাকতে পারি না এই স্ট্রোক হওয়ার পর থেকে। তা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আর পায়েস করেছিলাম সেদিন, দাদা পায়েস খেলো। আর এই আম নিয়ে বসেছি, আমি শুধু এই আঁটিটা খাবো আর দাদার দু পিস। এই আজকে আমাদের খাওয়া। তবে টোফুটা দেখাবার ইচ্ছে ছিল কিন্তু পারলাম না। ঠিক আছে, অন্য একদিন তোমাদের আমি টোফু করে দেখিয়ে দেবো শর্টকাট পদ্ধতিতে। এবং একটুখানি খেলে খুব পেট ভরে যায় কিন্তু।
খুব পেট বাড়া হয়, মানে পরিমাণটা এইটুকু কিন্তু এত পেট ভরে যায়, মানে পেটটা ডাম হয়ে থাকে, আর কিছু খেতে লাগে না। আর রায়তাটা যা বানিয়েছিল না, মানে তার সঙ্গে টোফু, মানে দুটো যেন একদম সেই কালকের মতন বলছি রাজযোটক, সেই লুচি আলুর দমের মতন।
হ্যাঁ, আমি ভাবিনি যে দাদার এতটা ভালো লাগবে। যাই হোক, ভালো লেগেছে। আর টোফুটা কিছু করিনি, জাস্ট একটু অয়েল ব্রাশ করে সে বেশ কড়কড়ে করে একটু সেঁকে নিয়েছিলাম ব্যাপারটা।
না, ওর শরীর খারাপের সময় মেয়ে যখন এখানে ছিল, মেয়েই শিখিয়েছিল টোফু কিরমভাবে করতে হয়, কি বৃত্তান্ত।
ওরা অনেক কাণ্ড করে ও।
ও অনেক কাণ্ড, মাখনা ফাঁকনা দিয়ে অনেক কাণ্ড করে। আমি অনেক চেষ্টা করে দেখলাম লুজ মাখনা পাওয়া যায় না। দেখো আমরা এই শিফটিং করবো, আর এখন আমাদের পক্ষে ওই 200 250 500 মালের সেই বিরাট খোলবালিশের মতন মাল নিয়ে আমাদের কোনো লাভ নেই।
হ্যাঁ, এখন তো আমার অসুবিধে না।
আমাদের একটু আধটু 4টে 6টা মাল হলেই যথেষ্ট।
একদম। তা
তো বৌদি বললো তোমায় অত ঘাবড়াতে হবে না, আমি যেভাবে করে দেবো করে খেয়ে দেখো, তুমি তো মেয়ের করা খেয়েছো, একটু আমার করা। এতদিনের যে অভিজ্ঞতা, হ্যাঁ যদিও মা অনেকটা সামাল দিত, কিন্তু এতদিনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে যে জিনিস বানিয়েছে মেমোরেবল, মানে ভুলবো না, অনেক দিন মনে থাকবে।
অথচ খাটুনি কিছু নেই, অথচ দাদার খেতে ভালো লেগেছে। আর
ঠিক আছে, যাওয়ার আগে একদিন করবো, সেটার প্রিপারেশন তুমি বন্ধুদের বলে দেবে।
হ্যাঁ, আর কিছুই নয় অ্যাকচুয়ালি, করলেই বলে বাবা এ তো রোজই খাওয়া যায়। আর মেয়ে যেটা করে প্রচুর খেটে খুঁটে করে, ও অত কায়দা আমি করতে পারবো না এখন এই অবস্থা বাড়ির। আর ভিডিওটা আজকে হয়তো একটু ছোট হবে, দেখো বন্ধুদের দেখিয়ে দাও ফটোগুলো সব।
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, জাস্ট এটা প্রসঙ্গে বলি আর একটা কথাও বলা দরকার, সেটা হচ্ছে এবারে শনি রবিবারের আড্ডায় কিন্তু সেইভাবে গল্প হয়নি, তো আমরা লজ্জিত তোমাদের কমিটমেন্ট না রাখার জন্যে। তবে তোমরা অনেকেই বলেছো যে আমরা যেভাবে এই চাপের মধ্যে আছি করছি তাতেই তোমরা সমৃদ্ধ এবং তোমরা ভালো বাসছো, আমাদের ভালোবাসা দিচ্ছ, আমাদের সঙ্গে থাকছো, আমাদের পাশে থাকছো, তার জন্যে we are blessed.
আমি তো বলি আমার বন্ধুরা।
আমরা really thankful to all our friends.
একদম।
হ্যাঁ, কারোর নাম আলাদা করে বলার নেই যে পৃথা বা প্রগতি বা মিতালিদি বা এরম ধরনের বা সোমা, এইভাবে ইন্ডিভিজুয়াল কারোর নাম বলছি না, সবাইকে বলছি, যে ভালোবাসা তোমরা, যে সমর্থন আমরা তোমাদের থেকে পাচ্ছি, সেটা যোগ্য কিনা আমরা, হ্যাঁ, আমাদের ভেবে দেখতে হবে।
সোমা। কারোর নাম বলছি না, সবাই। মীনাক্ষী কোথায় বসে? লখনৌ।
লগ্ন থেকে উনি বলছেন,
রেগুলার রেগুলার দেখে। সুজাতা, তারপরে আমার মৌসুমি, জয়িতা, মানে কত বন্ধুর নাম বলবো। তারপরে বলো খুব মিষ্টি মিষ্টি ও কমেন্ট করে। পূজা নাকি প্রিয়া, কি নাম ওটা?
সুজাতা আছে, প্রিয়া আছে, অনেকেই আছে, লিপিকা আছে, এরকম অনেকেই আছে।
না না, প্রিয়া না পূজা, হ্যাঁ, ও এত মিষ্টি মিষ্টি কমেন্ট করে না যে এত ভালো লাগে বন্ধুরা। বিদিশা আমার তো ফ্যামিলি মেম্বার্স।
না, বিদিশাকে একটু অন্যভাবে দেখি, তার কারণ বিদিশা, সোনালি এরা একদম মানে কি বলবো, এরা একদম ঘরের মধ্যে ঢুকে বসে আছে অলরেডি।
সোনালি,
হ্যাঁ
সোনালি বলেছে আমি কিন্তু যাব, আমি নিশ্চয়ই আসবে, কেন আসবে না?
হ্যাঁ,
কবে আমি যাই, আমি যাব, সোনালি আমাকে বলেছে। আমি একদম অলওয়েজ welcome. বুড়ো বুড়ির সংসার, বুড়ো বুড়ি থাকি, তোমরা এলে তো আমার ভালোই লাগবে, খারাপ তো লাগার কথা না। আর আমরা মানুষজন ভালোবাসি, সব থেকে বড় কথা। নিশ্চয়ই আসবে। তা ও আমাকে আগে থেকে বলে রেখেছে। তা দেখো সব ফটোগুলোই আমার তো সারা।
দাঁড়াও তোমাদের একটু দেখাই। দেখো সমস্ত ছবি টবি সব খোলা হয়ে গেছে অলমোস্ট, সব ছবি খুলে নাতনির ছবি বুঝতেই পারছো, সব বিভিন্ন ছবি ডাম্প হচ্ছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, দেখো একটাও ছবি নেই, কোথাও কোনো ছবি নেই, ফাঁকা। হ্যাঁ, সুতরাং এই হরিণের মুখটা খুলতে হবে। তো বাকি তোমার মায়ের ছবিটা রেখেছি, কারণ মা আমার সর্বস্তরে আছে, ছিল, থাকবে। আর ওপরে দোতলার ছবিগুলো এখনও বাকি আছে। হ্যাঁ,
মেয়ে বলছে ছবিগুলো সব কোঁচাও, ওই অত হাইফাই ইন্টেরিয়ার করে আর এই ছবি ঝোলালে তোমার হবে না, খুব খারাপ দেখতে লাগবে। তা যেগুলো একদম ফেলার নয় সেগুলো তো ফেলি আর না ফেলি নিয়ে সঙ্গে করে যেতে হবে। আর যেগুলো একদম মানে রাখবো না ফেলে দেবো। মেয়ে বলছে সব কাঠারি দিয়ে কোঁচাও আর ফেলে দাও, এখনকার ওইসব ছবির যুগ আর নেই। তুমি কম্পিউটারে তুলে রাখবে, তুমি নিজের মোবাইলে রাখবে, সেইগুলোই দেখো। আর ওই সব ইন্টেরিয়ারে এই চার চতুর্দিকে যদি পানবিড়ির দোকানের মতো ছবি ঝোলাও খুব খারাপ দেখতে লাগবে। আমরা ওইটা ভেবে দেখলাম সত্যি এক ভালো লাগবে না।
যাক, আজ আর বাড়িও না, শেষ করো।
তা হ্যাঁ, আর বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা শেষ করছি। তবে বন্ধুরা বলো, আমরা যেমন করেই হোক ভিডিওটা কিন্তু চেষ্টা করছি, খুব চেষ্টা করছি ভিডিওটা যাতে না স্কিপ হয়ে যায়।
তোমরা আমাদের যে মানে যেভাবে আমাদের পাশে আছো তাতে আমরা গর্বিত।
আর
লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবার সমৃদ্ধ। আমরাও তোমাদের মতন বন্ধুকে পাশে নিয়ে যে যাচ্ছি এবং প্রতি মুহূর্তে চেষ্টা করি, আমাদের আন্তরিকতা থাকে, শরীর না পারলেও আন্তরিকতা থাকে যে বন্ধুদের নিয়ে হাঁটবো, সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি।
কিন্তু একটু ভিউজটা একটু কম হচ্ছে, প্লিজ একটু পুরো, হ্যাঁ, আর একটু দেখো তোমরা, আমরা তো অনেকটা কষ্ট করে দিচ্ছি, তোমরা যদি একটু দেখো নিজেদের মনের একটু আনন্দ হয়, স্কিপ করে দেখো না।
হ্যাঁ, লাস্ট দুটো দিন ভিউজ বড্ড কম হয়েছে।
আর টাটা, subscribe করো আর কমেন্ট অবশ্যই করো, লাইক করো। টাটা, সবাই ভালো।
সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা রইল। Tata, take care and bye.